আমার আজকের রেসিপি অমৃত স্বাদের রাবড়ি। রাবড়ি বানানো ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তবে এই রাবড়িটা আজকে আমি চিনি ছাড়া বানিয়েছি। অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়াতে অল্প একটু জল দিয়ে 1 লিটার দুধ দিয়ে দেব। এখানে আমি গরুর দুধ দিয়ে রাবড়িটা বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো প্যাকেট দুধ দিয়ে বানাতে পারেন। প্রথমে অল্প একটু জল দিয়ে দুধ জাল দিলে দুধটা তলায় লেগে যায় না। এবার হাই ফ্লেমে দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখনই ফুটতে শুরু করবে এইভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে 1 থেকে 2 মিনিট রেখে দেব। এইভাবে একটু রেখে দিলেই দেখবেন দুধের ওপরে সর পড়তে শুরু করেছে। দেখুন 2-1 মিনিট রাখার পর দুধের ওপরে একটা পাতলা সর পড়েছে। সরটাকে এইভাবে করে নিয়ে কড়ার ওপর দিকটা এইভাবে লাগিয়ে দেব বা আটকে দেব। সরটা আটকে দেওয়ার পর আবারও মিনিট 2-3 এইভাবে রেখে দেব। 2-3 মিনিট রাখার পর দেখুন দুধের ওপরে সর পড়েছে। এই সরটাকে নিয়ে আবারও কড়ার গায়ে এইভাবে আটকে দিতে হবে। আর মাঝে মধ্যে একবার করে দুধটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। এইভাবে করে সরটা কড়ার গায়ে লাগাতে থাকবো যতক্ষণ না দুধটা ঘন হয়ে যায়, মানে 1 লিটার দুধকে 3 ভাগের 1 ভাগ করে নিতে হবে। ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এইভাবে করে কিছুক্ষণ করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। রাবড়ি তৈরি করতে গেলে একটু সময় লাগে। কিছুক্ষণ পরে দেখাচ্ছি, দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। আর দেখুন কতটা পরিমাণে সর জমেছে। যখনই দেখবেন দুধটা এরকম ঘন হয়ে গেছে, এই সময় দিয়ে দেব অল্প করে মিছরি আর 3টে এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। রাবড়িটা আমি চিনি ছাড়া বানাচ্ছি, তাই মিষ্টির জন্য মিছরি দিয়েছি। রাবড়ির মধ্যে কতটা মিষ্টি খাবেন সেই মতো মিছরিটা দেবেন, তবে খুব বেশি মিছরি দেওয়ার প্রয়োজন নেই। মিছরিগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 একটু জাল দিয়ে নেব, তাহলেই দেখবেন মিছরিগুলো গলে গেছে। মিছরিগুলো ভালোভাবে গলে যাওয়ার পর দিয়ে দেব 1 চামচের মতো গুঁড়ো দুধ। তবে এই গুঁড়ো দুধটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। গুঁড়ো দুধটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2-1 মিনিটের মতো জাল দিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে দিতে হবে। এইভাবে শেষের দিকে অল্প একটু গুঁড়ো দুধ দিলে রাবড়িটা খেতে ভীষণ ভালো লাগে।
2-1 মিনিট জাল দিয়ে নেওয়ার পর নামিয়ে রেখে রাবড়িটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর যে সরগুলো কড়ার গায়ে আটকে দিয়েছিলাম একটা খুন্তি দিয়ে এইভাবে কেটে কেটে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে একবার রাবড়ির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে এতটাই ভালো হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পুরো সরটাই এইভাবে কেটে কেটে দুধের মধ্যে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। ফ্রিজে রেখে ঠান্ডা করে এই রাবড়িটা পরিবেশন করবেন, খেতে অসম্ভব ভালো হয়। অমৃত স্বাদের রাবড়িটা আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।